প্রায় এক মাস ধরে আলুর দাম তলানিতে। এক প্যাকেট অর্থাৎ 50 কেজি আলু হিমঘর থেকে চাষিরা মাত্র 250 থেকে 300 টাকায় বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন। তার অর্থ 1 কেজি আলুতে চাষি পাচ্ছেন 5 থেকে 6 টাকা। এরপর মহাজন ও ব্যবসাদাররা সেই আলু রেডি করে অর্থাৎ বাছাই এবং বহন খরচ মিলিয়ে বাজারে ছোট ব্যবসাদারদের এক প্যাকেট অর্থাৎ 50 কেজি আলু বিক্রি করছেন 550 থেকে 600 টাকায়, অর্থাৎ কেজি প্রতি 11 থেকে 12 টাকা। এরপর খুচরো ব্যবসায়ীরা সেই আলু খরিদ্দারদের বিক্রি করছেন 14 থেকে 15 টাকায়। যদিও আরামবাগ শহরের পুরাতন বাজারের ব্যবসায়ীরা জানালেন, এরপরেও আলুর বিক্রি নেই। সাধারণ মানুষ বাজার থেকে আলু কিনছেন না। অনেকেই সরাসরি হিমঘর থেকে 250 থেকে 300 টাকা দিয়ে 50 কেজি আলু পেয়ে যাচ্ছেন। এতে একদিকে যেমন চাষিরা মার খাচ্ছেন, তেমনি ছোট বড় সমস্ত ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিছু সাধারণ মানুষ অল্প দামে আলু পেয়ে লাভবান হলেও পুরো আলু ব্যবসা একেবারে মুখ থুবড়ে পড়েছে। প্রশাসনের কোনো নজরদারি নেই বলেও তাদের অভিযোগ। আলু চাষিদের মধ্যে এমনিতেই হাহাকার উঠেছে। তারা আগামী দিনে আর আলু চাষ করবেন কিনা তা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি আলু ব্যবসায়ীরাও এবারে চরম ক্ষতির মুখে পড়তে চলেছেন। অনেকেরই দাবি, ভিন রাজ্যে আলু রপ্তানি না করার জন্যই এই ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আলু স্টোরেতে 250 টাকা প্যাকেট, আর এখানে বিক্রি হচ্ছে 530 টাকা রেডি আলু। খরচাপাতি নিয়ে 550 টাকা বিক্রি হচ্ছে।
আলুর দাম কি একদম নেই?
একদমই নেই।
কতদিন ধরে এই দামটা নেই?
এ তো 1-1.5 মাস ধরে এইরকমই চলছে। আগেটাই তবু একটু ছিল, তারপর এমন কমতে আরম্ভ করলো, একেবারে তলানিতে নেমে গেছে।
আপনারা কত টাকা করে কিনছেন?
আমরা কিনছি 530 টাকা কিনা, তারপর গাড়ি ভাড়া খরচা আছে, নিয়ে 550 টাকা বিক্রি।
ওটা কি আলু?
ওটা রেডি আলু, স্টোরে জ্যোতি?
জ্যোতি না
জ্যোতি।
চন্দ্রমুখী কেমন দাম?
চন্দ্রমুখী বিক্রি হচ্ছে আপনার ওই 880 টাকা কিনা পড়ছে, এখানে বিক্রি হচ্ছে ওই 830, 930, 40 এরকম।
এই যে দেড় মাস আগে দামটা কেমন ছিল?
তখন চন্দ্রমুখী 1050, চাপাডাঙ্গা ভালো আলু। এখানে তো চাপাডাঙ্গার ডিমান্ড আছে, চাপাডাঙ্গা আলু ভালো, সেই কারণে চাপা এই সাইডে সাদামাটি আলু অতটা ডিমান্ড নেই। চাপাডাঙ্গা আলু আরামবাগেতে একটু ডিমান্ডেই বিক্রি হয়, কিন্তু এখন সেই চাপাডাঙ্গা আলুও 950 টাকা বিক্রি হচ্ছে। 950, 940, 930ও দিতে হচ্ছে। আলু বেশি দিন গোডাউনে পড়ে থাকলে দাগিও হয়ে যাচ্ছে। আর এক সপ্তাহ আলু যদি রাখি তো এক একটা বস্তায় 5 কিলো 7 কিলো করে দাগি পচে যাচ্ছে গরমের জন্য। এরপরে ওয়েদারও তো এইরকম, ঠান্ডা গরম, যখন গরম তো প্রচুর গরম, যখন ঠান্ডা তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তখন তো বাজারে খরিদ্দারই নাই।
তাহলে কি চাষিরা সেরকম দাম পাচ্ছে?
চাষিরা দাম পাচ্ছে না। মাঠে যা দাম বিক্রি হয়েছে তার চেয়েও আপনার প্যাকেটে অন্তত অনেক কম। আর প্যাকেট মাঠে বিক্রি হয়েছে 370, 80, 90, 400 বিক্রি হয়েছে। এখন আপনার আলু বিক্রি হচ্ছে 250 টাকা পেপার, মানে স্টোরের দাম।
আপনারা কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি।
এমনি কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ মালিক।
এটা কোন জায়গায়?
এটা আরামবাগ পুরাতন বাজার।
চাহিদাটা কোন আলুর চাহিদা বেশি, মানে জ্যোতি আলু না ইয়ে?
এখন কোনো আলুরই চাহিদা নেই, বাইরে আলু গেলে টান থাকে। আর এখন ওয়েস্ট বেঙ্গলে এবছর আলু মানে একদম তলানিতে দাম, যে সেক্ষেত্রে আলু সবারই ঘরে ঘরে আলু, যার মানে 5 কিলো আলু দরকার সে এক বস্তা স্টোর থেকে নিয়ে চলে এসছে, নিয়ে এসে সারা মানে এক মাস এক সপ্তাহ যার আলুটা 5 কিলো আলু এক সপ্তাহ দরকার, তার সেটা হয়ে যাচ্ছে আপনার এক মাস চলে যাচ্ছে। 250 টাকা 300 টাকা বস্তা কিনে নিয়ে চলে এসছে, নিয়ে এসে ঘরে খেয়ে খাচ্ছে। কি লাভ?
মানে চাষিরা একদম মার খেয়ে যাচ্ছে নাকি?
চাষিরা তো মার খাচ্ছে।
আলুর দাম কমই আছে। আলু এক মাস কাল এই আপনার 600 টাকা বস্তা বিকেছে জ্যোতি, চন্দ্রমুখী 900 টাকা। আর চারদিকে তো আপনার বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টিতে তো অনেক জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। আলুর বাজার খুবই খারাপ, চাষি পয়সাই পাচ্ছে না একদম।
দাম কি কতদিনের মধ্যে দামটা কমলো?
এখনো কমবে, আরো কমবে। বেচাকেনা নেই তো আলু, বিক্রির বাইরে যাচ্ছে না আলু।
তাহলে এইভাবে তো চাষিরা মনে হয় আর চাষ করবে না আলু।
না না, কি করে করবে বললেন, এক একটা চাষি তো শেষ হয়ে গেছে একেবারে। চাষির অবস্থা এমনি খুব খারাপ।
হিমঘর থেকে কত টাকা আলু?
হিমঘরে আপনার 550 টাকা দাম আছে আলু, আর আমাদের 20 টাকা ভাড়া পড়ে। এখানে 590 600 টাকা বিক্রি হচ্ছে।
তার মধ্যে তো আপনার হিমঘরে আলু পচেও যাচ্ছে।
হ্যাঁ, নষ্ট হচ্ছে তো কিছু।
আপনারা কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি খুচরো সবই বেচে।
চাহিদা কেমন আছে, পাবলিক কেমন আলু কিনছে?
না না, খুবই কম।
কতদিন ধরে এই ব্যবসা করছেন আপনারা?
ব্যবসা তো আমরা বহুদিন করছি, আজ 40 বছর হয়ে গেল।
কি নাম আপনার?
বহুনাথ সাহ।
এই জায়গাটার নাম?
এইটা হচ্ছে আপনার আরামবাগ বাজার, পুরাতন বাজার।
পুরোনো বাজার। কেমন দাম চলছে?
আলুর জ্যোতি আপনার 600 টাকা, চন্দ্রমুখী হচ্ছে 900 টাকা লোকাল, চাপাডাঙ্গা হলে 950 টাকা।
আপনার কি স্টোর করা আছে?
না, আমরা স্টোর রাখিনি, আমরা কিনি বেচি, 5 টাকা 10 টাকা লাভে কিনি বেচি।
আলুর চাহিদা কেমন এখন?
চাহিদা নেই তো, দাম কম বলে চাহিদা নেই। কেউ তো আলু ঢালতে চায় না দাম কম বলে, সব পার্টিদের লস যাচ্ছে। লোক 500 টাকা কাগজ রেখেছে, রেডি আলু দাম হচ্ছে 550 টাকা, তারপরে খরচা আছে।
চাষিরা কি একদম দাম পাবে না?
চাষিরা তো বোধহয় 280-300 টাকা দাম পাচ্ছে চাষিরা, 320 টাকা। চাষিদের তো লস এবছর।
কি নাম আপনার?
আমার নাম প্রভুনাথ সাহ।
আলু ব্যবসা করেন?
আলু, পেঁয়াজ, আদা, রসুন।
দাম কেমন চলছে?
আলু এখন আগের থেকে খুব সস্তাই হয়েছে এক মাস মতো। আগে যেটা 17-18 চলছিল জ্যোতি, সেটা এখন 14-15-তে এসছে।
14-15 কি?
কিলো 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 জ্যোতি আলু 14-15 টাকা কিলোতে এসছে।
চন্দ্রমুখী
চন্দ্রমুখী আপনার 22 থেকে 20 টাকার মধ্যে চলছে।
বিক্রি কেমন?
বিক্রি এখন জ্যোতি বিক্রি বেশি, চন্দ্র বিক্রি কম। এখন দামের ফারাক হচ্ছে অনেক, ওই জন্য।
অনেক কম, দাম খারাপ।
হুম হুম নাহলে আগের তুলনায় তা বিক্রি হওয়াটা একটু কম আছে, আগের তুলনায় কম আছে।
কতদিন দামটা কমেছে?
এক মাস মতো।
চাষিদের কি লাভ না ক্ষতি হচ্ছে?
চাষিদের খুবই ক্ষতি। চাষিদের ধরে রাখুন যে দামটা জমি থেকে পেত সেই দামটা এখন পাচ্ছে না, 150 টাকার মতো ক্ষতি এখন যেটা মার্কেট পার প্যাকেটে 150 টাকা।
বস্তাতে?
হ্যাঁ, পার বস্তাতে 150 টাকা।
পার বস্তাতে 150 টাকা। আপনার নাম দাদা?
রাজু মণ্ডল।
কতদিন ধরে ব্যবসা করেন?
7-8 বছর।
আলুর দাম তো মোটামুটি চলছে, খুব একটা বেশি নয় আর খুব কমও নয়, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই চলছে। 15 টাকা কিলো জ্যোতি।
চন্দ্রমুখী
চন্দ্রমুখী আপনার 20 টাকা কিলো।
এই আগে এক মাসের থেকে কি দাম কমেছে?
না, আমাদের কেনা দামটা বেড়েছে, বিক্রি দামটা একটু কমেছে। হঠাৎ করে এই বৃষ্টির জন্য আলুর দামটা হঠাৎ করে বেড়ে গেল। বেড়ে যাওয়ার জন্য আমাদের কেনা দাম বেড়েছে, কিন্তু আমরা বিক্রি দামটা একই জায়গায় দাঁড় করে রেখেছি, সে 15 টাকাই রেখেছি।
মাঠ থেকে আগে কত টাকা করে কিনতেন?
মাঠ থেকে তো আগে কিন্তু বেশি দামি, সেটা হয়তো কত 500-600 এরকমই কিন্তু, এখন সেই জায়গাতেই রয়েছে, মাঠের দামই রয়ে গেছে, আমাদের কাছে মাঠের দামটাই রয়েছে।
যেহেতু আপনারা পাইকারি এমনি খুচরো বিক্রি করেন সেই জন্য কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে মহাজনদের সঙ্গে নেই, এবার আমাদের যেমন কিনি তেমন বেচি, এই হচ্ছে ব্যাপার। তবে দাম আমাদের দেখছি একই জায়গায় আছে। আমাদের রিসেন্ট বৃষ্টি হওয়ার জন্য আপনার দাম 50 টাকা পার প্যাকেটে বেড়ে গেল।
এটা কি মহাজনরা বাড়াচ্ছে?
হ্যাঁ, ওরাও কিনছে বেশি দামে, যার জন্য বাড়াতে বাধ্য।
কি নাম কাকু আপনার?
আমার নাম রামপদ দাস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।